উচ্চতর গণিতের চতুর্থ অধ্যায় জ্যামিতি অঙ্কনের অনুশীলনীর এই ভিডিওতে আমরা অনুশীলনী 4-এর সমস্যা 6 যে সম্পাদ্য আছে সেটা সমস্যার সমাধান করব। এই ভিডিওতে আমরা সমস্যাটা শুধু জ্যামিতিক অঙ্কনটুকু করব। এর পরের ভিডিওতে আমরা এই সমস্যাটা যে আমরা যেভাবে অঙ্কন করলাম সেটা যে আমার নির্দিষ্ট শর্ত মতে বা প্রদত্ত শর্ত মতেই ত্রিভুজটা অঙ্কন হয়েছে কিনা সেটা যাচাই করব। চলো ত্রিভুজটা অঙ্কন করা যাক। আচ্ছা, এখানে বলা আছে যে কোনো ত্রিভুজের ভূমি, শিরোকোণ এবং কোণদ্বয়ের অপর কোণদ্বয়ের অন্তর দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তাহলে আমি যদি এখানে একটু রাফ আইডিয়া দিই যে আমাদের এখানে কি করতে হবে, যদি আমাদের এটা সেই এবিসি ত্রিভুজ হয় তাহলে এই ত্রিভুজের আমার ভূমি বিসি দেওয়া আছে, তারপর শিরোকোণ মানে ভূমি এর বিপরীত কোণ এই এ কোণটাও দেওয়া আছে। আচ্ছা, তারপর কি, তারপর বলেছে যে অপর কোণদ্বয়ের অন্তর দেওয়া আছে, মানে অপর কোণদ্বয় বি আর সি, সেই বি আর সি এর ডিফারেন্স বা অন্তর এটা দেওয়া আছে। তাহলে দেখো আমি এখানে ভূমি বিটা নিয়েছি, এটা সে আমাদের ভূমি, এটা হচ্ছে আমাদের শিরোকোণ এক্স, এটা হচ্ছে আমাদের শিরোকোণ এক্স এবং এই ওয়াইটা হচ্ছে এই বাকি দুই কোণ বি আর সি এর অন্তর। আচ্ছা, আমরা অঙ্কনের সুবিধার জন্য বা অঙ্কনের প্রয়োজনে এখানে একটি লম্ব অঙ্কন করে লিখেছি, এইটা আমরা কিছুক্ষণ পরে ব্যবহার করব। চলো তাহলে ত্রিভুজটা অঙ্কন করা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমাদের যে কাজটা, যে কোনো সম্পাদ্য অঙ্কনের শুরুতে যেটা নিতে হয় কি করব, আমরা একটা যে কোনো রশ্মি নিব। আচ্ছা, রশ্মি থেকে বাকি অঙ্কনগুলো শুরু করব। তাহলে দেখো এখানে আমি একটি যে কোনো রশ্মি নিলাম, এই রশ্মিটার নাম দিয়ে চলো যে কোনো রশ্মি এ ই অঙ্কন করলাম। আচ্ছা, তাহলে এখন এই থেকে আমি প্রথমে করব কি, যেহেতু ভূমি দেওয়া থাকলে আমরা ম্যাক্সিমাম টাইমে কি করি, ভূমিটাকে প্রথমেই এই যে কোনো রশ্মি থেকে কেটে নিই। তাহলে আমরা এবারও ওই কাজটাই করব। এই যে আমি এটার সমান ব্যাসার্ধ নিয়ে এখানে আমি এই ভূমিটা কেটে দিলাম, শেষ। এটা হচ্ছে ভূমির নাম দিই, তাহলে আমার এই ভূমির নামটা এটা হবে তোমার বি, এ বি আমার ভূমি হয়ে গেছে। আচ্ছা, এটুকের ভ্যালু হচ্ছে বি। আচ্ছা, এখন কি করব, এখন আমি আমার অঙ্কনের কাজে এখানে দুটো কোণকেই মানে শিরোকোণকেও অর্ধেক করে নিয়েছি, আবার এই যে অপর দুই কোণের অন্তর দেওয়া আছে ওয়াই, এই ওয়াইটাকেও অর্ধেক করে নিয়েছি। কোণকে অর্ধেক করতে হয় কিভাবে, তোমরা জানো যে এটা যদি সেই কোণ হয় তোমরা কম্পাস দিয়ে যে কোনো একটা বৃত্তচাপ অঙ্কন করবা, তারপর সেই একই বৃত্তচাপে এই বিন্দুকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকবা, আবার এই বিন্দুতে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকবা। এই দুটো চাপ যদি তুমি ছেদবিন্দু যোগ করে দাও তাহলে তোমার কোণটা অর্ধেক হয়ে যাবে। আচ্ছা, এভাবেই আমি দুটো কোণকে অর্ধেক করে নিয়েছি। এখন আমি করব কি, আমি হচ্ছে এই এবি রেখাংশর বি বিন্দুতে হাফ কোণ ওয়াই অঙ্কন করব, মানে এই হাফ কোণ ওয়াই এর সমান করে একটা কোণ অঙ্কন করব। আমি প্রথমে কি করলাম, প্রথমে হচ্ছে দেখো আমি এখান থেকে একটা বৃত্তচাপ নিলাম, এই হচ্ছে আমার বৃত্তচাপ। তারপরে কি করব, আমি সেই মেজারমেন্টটা ঠিক রেখেই এখন আমি এই যে বৃত্তচাপ নিলাম, শেষ। তারপর এখন এই অল্প একটু অংশ, এতটুকু অংশ আমি এখানে কেটে নিলাম। তাহলে এইটা হচ্ছে যদি আমি এখন যোগ করি, এটা যদি আমি এখন যোগ করি তাহলে এটা সেই আমার হাফ কোণ ওয়াই হবে। আচ্ছা, তাহলে এটা গেল আমার, আমি যদি এখানে একটু লিখি তাহলে এটা হচ্ছে হাফ ওয়াই। আচ্ছা, এখন হাফ ওয়াইটা অঙ্কন করার পরে এই রশ্মিটার নাম দিতে পারি, ধরো এটা বি এক্স। আচ্ছা, তাহলে এখন এ বিন্দু থেকে আমার করতে হবে কি, এ বিন্দুতে আমার 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এক্স প্লাস হাফ কোণ ওয়াই, এই সমান করে একটা কোণ আমার এই এ বিন্দুতে অঙ্কন করতে হবে। মানে 90 ডিগ্রি থেকে কোণ এক্সের অর্ধেক আর কোণ ওয়াই এর অর্ধেক যদি আমি বাদ দিই, মানে আমি এখানে ব্র্যাকেটে যোগ করে বাদ দিছি, বা সোজা বাংলা ভাষায় তুমি 90 থেকে হাফ কোণ এক্স বাদ দিবা, আবার সেটা থেকে হাফ কোণ ওয়াই বাদ দিবা, এই ভ্যালুটা, এই ভ্যালুর একটা কোণ আমার এই এ বিন্দুতে অঙ্কন করতে হবে। এই জন্যই আমরা মূলত লম্বটা নিয়েছি। তাহলে লম্ব নেওয়ার পরে এখন কি করব, দেখো লম্ব নেওয়ার পরে আমরা এখন একটা ব্যাসার্ধ নিয়ে নিয়েছি, নির্দিষ্ট ব্যাসার্ধ। এইটা আমি এখানে একটা ব্যাসার্ধের বৃত্তচাপ অঙ্কন করলাম, এই সেম ব্যাসার্ধের এখানেও একটা বৃত্তচাপ অঙ্কন করব, এখানেও আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। আচ্ছা, তারপর কি করব, আমি এখান থেকে দেখো কোণ এক্সের অর্ধেক কোণ ওয়াই এর অর্ধেক বাদ দিব। তাহলে প্রথমে দেখো কোণ এক্সের অর্ধেক, দেখো আমি যদি এইটুক ঠিক করে নিই, এটা হচ্ছে কোণ এক্সের অর্ধেক। আচ্ছা, আমি আবার যদি দেই এইটা, এইটা, এইটা হচ্ছে তোমার কোণ এক্সের অর্ধেক, আর কোণ ওয়াই এর অর্ধেক আমার দরকার এইটা, এইটা। তাহলে এখান থেকে এটা কোণ ওয়াই এর অর্ধেক, এই যে আমি ওয়াই এর অর্ধেক বাদ দিলাম। তাহলে আমি যদি বলি এটা হচ্ছে কোণ এক্স এর অর্ধেক, এটা হচ্ছে কোণ ওয়াই এর অর্ধেক, শেষ। এখন আমি যদি এটা যোগ করে দিই, দেখো এখান থেকে যোগ করে দিই, তাহলে এই যে অবশিষ্ট 90 ডিগ্রি থেকে যে কোণটা থাকবে এই কোণটাই হচ্ছে তোমার 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এক্স মাইনাস হাফ কোণ ওয়াই। এই কোণটাই আমার দরকার ছিল, এই কোণটা আমি এখন এ বিন্দুতে অঙ্কন করব। তাহলে চলো এই বিন্দুতে অঙ্কন করার জন্য আমি এখান থেকে এই একটা বৃত্তচাপ নিলাম, এই বৃত্তচাপ এখানে অঙ্কন করলাম, এই তারপর এখানে এই কোণের সমান করে ব্যাসার্ধ নিলাম, এই কোণের সমান করে আবারও ব্যাসার্ধ নিলাম, শেষ। এটা সেই আমার সেই নির্দিষ্ট কোণ, এটা এখন আমি তাহলে এই যে যোগ করে দিলাম, শেষ। তাহলে এই কোণটা কত হলো, এটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এক্স মাইনাস হাফ কোণ ওয়াই, শেষ। এই কোণটা এখন অঙ্কন করলাম কেন, এই কোণটা অঙ্কনের কারণে আমি ধরো এটা এ, এটা হচ্ছে তোমার এফ, একটা রশ্মি পেলাম, ঠিক আছে। আচ্ছা, এই রশ্মি দেখো তো, এই রশ্মি আগের সেই বিএক্স রশ্মিকে একটা বিন্দুতে ছেদ করে না, এটা মনে করি ডি বিন্দু। তাহলে ডি বিন্দুতে দেখো তো আমার এখানে একটা কোণ পেয়েছি আমরা, এই কোণটা তাহলে কত হবে, এই কোণটা সমান করে আমরা এই একই মানের একটা কোণ তোমার বি বিন্দুতে অঙ্কন করব, এই বিন্দুতে। তাহলে আমি করি কি, আবার এখানে বৃত্তচাপ নেই একটা, এই একটা বৃত্তচাপ নিলাম, সেই একই ব্যাসার্ধ রেখে আমি এখানে আরেকটি বৃত্তচাপ নিলাম, শেষ। তারপর এই যে এই বৃত্তচাপের সমান করে এই অংশটুক নিলাম, এটা আমি এখন এখানে কেটে দিলাম, শেষ। আচ্ছা, তাহলে এই কোণটা যদি আমি এখন যোগ করি, এই কোণটা যোগ করলে আমার অনেকটা এই দিক দিয়ে যাবে, আমি যদি এটাকে আরেকটু বর্ধিত করি, এই শেষ। এই কোণটা যোগ করলে আমরা এই বর্ধিত অংশটা তোমার এখানে যদি যেই বিন্দুতে ছেদ করে, এটা মনে করি সি বিন্দু, তাহলে এ বি সি হচ্ছে আমার সেই নির্দিষ্ট ত্রিভুজ। তাহলে আমি এটা কিভাবে অঙ্কন করলাম আবারও একটু রিক্যাপ করি সংক্ষেপে। আমি প্রথমে একটা রশ্মি নিলাম, রশ্মি থেকে ভূমিটা কেটে নিলাম, শেষ। তারপর এই বি বিন্দুতে আমরা হাফ কোণ ওয়াই অঙ্কন করলাম। আচ্ছা, তারপরে হাফ কোণ ওয়াই অঙ্কন করার পরে আমরা এ বিন্দুতে 90 ডিগ্রি মাইনাস হাফ কোণ এক্স মাইনাস হাফ কোণ ওয়াই অঙ্কন করলাম। এখন এখানে দেখলাম যে বি এক্স রশ্মি আর এই কোণের কারণে যে এ এটা ধরি এম, এ এম রশ্মি পেলাম, এই দুটো এ এম বা এ এফ এটা দুটোকে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে আবার এই ডি বিন্দুতে উৎপন্ন কোণ এফ ডি বি এর সমান করে, মানে এই কোণের সমান করে এই কোণ অঙ্কন করলাম। এই কোণটা কত ধর, অর্থাৎ কোণ এফ ডি বি এর সমান করে কোণ ডি বি, এটার নাম যদি D Y, D B Y অঙ্কন করেছি, এটা তোমার তখন কি হলো, তখন হচ্ছে তোমার এই যে এ এফ রেখা রশ্মিকে তোমার B Y, A F B ওয়াইকে তোমার সি বিন্দুতে ছেদ করলো। তাহলে এ বি সিটাই হচ্ছে আমার নির্দিষ্ট ত্রিভুজ। আমরা পরবর্তী ভিডিওতে প্রমাণ করব যে আসলে আমার যে এই অঙ্কন করা ত্রিভুজটা সেটা এই প্রদত্ত শর্তগুলোকে পালন করে।